আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় গাইস, আমি একটা গুরুত্বপূর্ণ কথা পরামর্শ করার জন্য এই ভিডিওটা করছি। বিশেষ করে যাদের যাদের ড্রাগন বাগান আছে, এই ভিডিওটা বিশেষ করে তাদেরই বেশি একটা গুরুত্ব আসবে। আপনারা জানেন ড্রাগন একটা খুব ভালো ফল। ড্রাগন চাষটা সব এলাকায় হয় না, কিছু কিছু এলাকা আছে ডিস্ট্রিক্ট ভিত্তিক অনেক চাষ হয়। তো যে কথা বলার জন্য ভিডিওতে আসা সেটা হচ্ছে, এবছরে অনেকেরই বাগানে একটা রোগ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই দেখেন, এপাশে বলছে ভিতরে মনে হচ্ছে হলুদ অ্যাশ মতন দেখা যাচ্ছে, ওই সাইডটা একটু বেশি আছে, আমি দেখাবো। এই সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন কিনা আমাকে জানাবেন। প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার জানি না সূর্যের তাপের কারণে। এই যে ডগার ভিতরে হলুদ, হলুদের একটা ইয়ে দেখা যাচ্ছে যেরকম, এই যে এইটা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, এটা সঠিক যদি কারো জানা থাকে তাহলে এটার একটা সঠিক পরামর্শ চাই। সঠিক পরামর্শ পেলে অনেক উপকৃত হব। হলুদ মানে নেট জাল জাল মতন হয়ে হলুদ হয়ে যাচ্ছে ভিতরটা, একটা ডোগা যেরকম হয়েছে নেট। সূর্যের আলো এক সাইড দিয়ে দিলে আরেক সাইড উপর প্রান্তে বোঝা যায় বেশ একটা ভালো। এই যে যেরকম হলুদ, এটা কিভাবে ট্রিটমেন্ট করলে ভালো হয় আপনাদের একটু সুপরামর্শ চাচ্ছি, আপনারা দিবেন তাহলে উপকৃত হব। আর আপনাদের জানিয়ে রাখি, এই বাগানটা আমার নিজের, এটা হলো হাইব্রিড ড্রাগন। এই দেখেন ইনশাল্লাহ। তবে এটা আমি এর আগে কখনো দেখিনি যে হলুদ হওয়া, সব জায়গায় না, সব খেতে লাগেনি, শুধু আমার একটা বাগানে এরকম লাগছে। এই সাইডটা একটু দেখাই, এই দেখেন হলুদ অ্যাশ দেখা যাচ্ছে কিনা দেখেন। এই সমস্যাটাই এই জমিটাই কিছু কিছু জায়গায় লাগছে। আপনাদের যদি জানা থাকে তাহলে একটু পরামর্শ দিবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
বলছে ভই তো কাল কাজ করা যাবে না। হুম? কালকে কাজে আসবো।